সকালবেলা উঠছি বাজার যাবো। হ্যাঁ, ওই যে সোহেল চাচা আছে না, সোহেল চাচা মনে কর ধরবি একটা চাপা মেরে দিয়ে দিলে।
কোন সোহেল? ওই যে চাপাবাজ সোহেল?
হ্যাঁ, সোহেল তালুকদার চাপাবাজ।
ও রে মেয়ে, হে যে চাপা মারে।
বেটা আমার তো কাছে রাগ উঠছে, হে আমারে কয় যে হে এই ইয়ার্স ওই ইয়ার্স। এ বেটা হে তো আমার দাদার সম্পর্কে জানি না, মোর দাদা যে কেমন তার লোক আছে হ্যাঁ তো মুই তোর দ্বার কইনি। মোর দাদা এবার তোর হন তোর দ্বার কই একটু রাস্তায় দিয়ে যায় আর মনে কর সামনে যায় বাসবার কি যেন লড়ে সব। দাদা তো দেখছে বলছে এত শয়তান তোর যে মনে কর বকুল তোর এই বিল লইছে দুইজনে, হে এর মধ্যে একটা হলো শয়তান, সে হেড হইছে আবার বরিশাল। দাদা তো মনে কইছে, হে আবার কইতেছে কয় দুদু
থামেন থামেন, শয়তান আবার বরিশাল হয়?
হয় ও বরিশালি ওরা। হে দাদা তুই বুঝো না, দাদারা কইছে কয় দুদু আমি তো বুঝলাই নি, আমি এরকম কামেলদার লোক, আমি ওরে ছাড়িয়ে দেন মুই বুঝলে আর আমি তো রাখতাম না। এই এরপর তো দাদা দয়া টয়া হইছে।
বুঝছি ভাই, এলাকাটা ইয়া চাপাবাজে বইয়া বুঝছেন। ওই না সোহেল কাকা একজন, আর এই নইছেন আপনারা সব যান দিয়ে আপনারা যান যান।
পোলা পাইন কথা কইলে বিশেষ এই দিকে আমি কেউ কোনো কথা কইছি না। দি যে পোলা পাইন কথা বলেন আবার কথা বুঝিয়ে মজা নেই।